এটা আসলে একটা আমব্রেলার মতো কাজ করে এবং অন্যদেরকে এই আমব্রেলার নিচে নিয়ে আসে এবং ইয়াং জেনারেশনকে মেইনলি, উনি বলছেন বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী ছাড়াও মেইনলি ইয়াং জেনারেশনকে ডেমোক্রেসির প্রতি, মানে আরো কথা বলতে চাই, আরো গণতন্ত্র চাই, আমি কথা বলতে পারছি না, এটা একটা ন্যারেটিভ তৈরি করা হয়। ওরা এই কাজটা করে। যতই গণতন্ত্র থাকুক, আপনি যত গণতন্ত্রই দেন, এর গণতান্ত্রিক দেশ আলোচনার মধ্যে অনেকগুলোতে যেখানে কথা বলতে পারতে হবে, যেখানে মানুষের অধিকার নিশ্চিত করা হয়েছিল, যেখানে প্রত্যেকটা মানুষের ঘর নিশ্চিত করা হয়েছে, লিবিয়া, ইরাক, হ্যাঁ, লিবিয়ার মানুষ কোনো ধরনের কোনো ট্যাক্স দিত লিবিয়ার
লিবিয়া। ঘরে বইসা টাকা পাইতো, কাজ না কইরা টাকা পাইতো।
লিবিয়ার মানুষ তার রাষ্ট্রীয় সম্পত্তি যেটা তেলের তেলের আয়ের একটা অংশ তার অ্যাকাউন্টে যেত।
হুম।
লিবিয়ার মানুষ প্রথম বিয়ে করলে, একটা লিবিয়ান ইয়াং ছেলে মেয়েরা বিয়ে করলে কিন্তু রাষ্ট্র তাকে পঞ্চাশ হাজার দিনার দিত, ঠিক আছে, রাষ্ট্র রাষ্ট্র তাকে ঘর দিত, বাড়ি দিত।
সেটাই বলছি।
ইভেন মুয়াম্মার গাদ্দাফি তার বাবাকে সবার শেষে বাড়ি দিয়েছে। Think about it, it is not only democracy, এটা ভালো জিনিসেরও বিরুদ্ধে। মানে সে তার মতো করে তার মতো করে তার দেশ চালিয়েছে, তার একটা যাযাবর দেশ, সে যাযাবর দেশকে সে ছাদা ছাদের নিচে নিয়ে আসছে, মানুষকে আশ্রয় মানে জায়গা দিয়েছে যে এইভাবে ভালো থাকা যায়। এইভাবে সে রাষ্ট্রের আয়ের অংশ, মানে ধরেন তেলের আয়ের অংশ মানুষের অ্যাকাউন্টে পৌঁছাইছে। কোনো মানুষ খুঁজে টুজে না, প্রত্যেকটা মানুষ তার তেলের আয়ের একটা প্রফিটের অংশ সে পেত। কোনোদিন তাদের ইলেকট্রিসিটির বিল দিতে হতো না, গ্যাস বিল দিতে হতো না, কিচ্ছু না, কোনো কিছু দিতে হতো না। একটা free free country. It's like কমিউনিস্টরা বা কমিউনিস্ট যে কি বলে স্বপ্ন, হ্যাঁ, ও আরব হইলেও ও মুসলমান হলেও কমিউনিস্ট স্বপ্নের অলমোস্ট সবগুলো সে ওখানে কিন্তু ইমপ্লিমেন্ট করছে। সে এতটাই ওয়েলফেয়ার স্টেট ছিল। বাট ওয়েলফেয়ার স্টেট মানুষের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে নাই যখন এই এন্ডাওমেন্ট ফান্ডরা ডেমোক্রেসি ডেমোক্রেসি আমি কথা বলতে চাই, আমি কথা বলতে চাই, আমি কথা বলছি, এটা একটা ন্যারেটিভ তৈরি করছে যে আমি বন্দী, যত সুবিধাই পাই না কেন আমি বন্দী, আমার চিন্তা বন্দী, আমার সবকিছু বন্দী। তো এরকম একটা জায়গাতে যখন হয়তো আরব বসন্তের মধ্যে যে ঘটনাগুলো, ধরেন তিউনিশিয়ার ঘটনাটা, ইজিপ্টের হোসনি মোবারক, ইজিপ্টের Hosni Mubarak of course he is the dictator, and Hosni মোবারকের যে আন্দোলনটা, ঠিক আছে, এটা ছাত্ররা এবং কিন্তু ইজিপ্টের একটা মহা বড় একটা উপাদান আছে, সেটা হলো কি জানেন? সেটা হলো ইজিপ্ট একটা ব্যর্থ রেভলিউশন, যেটা সাধারণত অন্যান্য ক্ষেত্রে যেমন ধরেন আমি বলেছি যে বেলারুশের জিন্স রেভলিউশন যেরকম ব্যর্থ হয়েছিল, সে ইজিপ্টেরটাও আসলে বেসিক্যালি একটা ব্যর্থ, প্রাথমিক সাকসেস হয়েছে, নির্বাচন হয়েছে, কিন্তু ফাইনালি এটা কিন্তু ব্যর্থ একটা revolution because of the latest situation in Egypt. এটা যদি ধরেন লিবিয়ার অভ্যুত্থানটাও, লিবিয়াতে যে মুয়াম্মার গাদ্দাফিকে যে উৎখাত করে যে গণতন্ত্র আনার চেষ্টা করছে, সেটাও একটা ব্যর্থ অভ্যুত্থান হিসাবে এখন এখন সবাই দেখছে। কারণ লিবিয়াতে কোনো গণতন্ত্র তো নাই, নিজেরা খন্ড খন্ড হয়ে বিভিন্ন সরকার আছে, মারামারি করে।
আপনি ইরাকের কথা আমি বলছি না, কারণ ইরাকে আমেরিকানরা সরাসরি ইনভলভ হয়েছে, আমি সেটা নিয়ে আলোচনা যাচ্ছি না, কারণ আমি শুধুমাত্র মানুষের অংশগ্রহণে যে ইরাকে পরে মানুষকে নামিয়ে এই সাদ্দামকে ইয়ে করা হয়েছে সেটা অন্য জিনিস, কিন্তু তারা ডিরেক্টলি ইনভলভ ছিল, মানে একেবারে ফিজিক্যালি আমেরিকান সোলজাররা ছিল।